আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। রাজনীতিতে তিনি দীর্ঘ রাজনীতির প্রক্রিয়াতে সে বাংলাদেশের প্রথম নারী নেতৃত্বের নারী প্রধানমন্ত্রী। তিনি গণতন্ত্রের জন্য অনেক লড়াই সংগ্রাম করেছেন, তার অনেক অবদান রয়েছে এই গণতন্ত্রের জন্য। গণতন্ত্র পুনরুদ্ধারে সে অনেক লড়াই সংগ্রাম করেছেন। সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ভালো মন্দ অনেক কিছু করেছেন। আজকে সে চলে গেছেন, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুক। এবং রাজনীতিতে, দীর্ঘ রাজনীতিতে ভালো মন্দ নিয়েই দেশ চালাতে হয়। যদি মনে করেন যে একটা দেশের প্রধানমন্ত্রী দেশ চালাতে গেলে আপনার চোখে ভালো হবে, আরেকজনের চোখে খারাপ হবে, এটাই রাজনীতি। রাজনীতিতে কেউ হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারে না। তো যার ফলশ্রুতিতে রাজনীতিতে একজনের ভালো একজনের মন্দ এটা হয়েই থাকে। তবে আজকে যিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তার জন্য অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া যে মহান আল্লাহ তাআলা তার মাগফিরাত কামনা করি এবং মহান আল্লাহ তাআলা তার এই আত্মাকে শান্তিতে রাখুক এবং জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক, সেই দোয়া করি। হয়তোবা দেখেন আমরা বিরোধী দলীয় বিরোধী দলীয় রাজনীতি করতে পারি, তবে আমাদের মধ্যে এই মানুষত্বটা রয়েছে যে সে একজন মানুষ ছিলেন, সে দেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তার এই দেশের জন্য অনেক ত্যাগ রয়েছেন, তার জন্য দোয়া করা আমাদের। আসলে যদি মনে করি, আমরা মনে করি যে তাদের যদি দোয়া না করি তাহলে আমাকে নিজেরই নিজের মনে হয় যে দোষী মনে হবে, কারণ সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আর নারী প্রধানমন্ত্রী সেই প্রথম ছিলেন। তার জন্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা তার আত্মার মাগফিরাত কামনা করে আর কি, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক। সে চলে গিয়েছেন, তার জীবনের গুণাগুলো মাফ করে দেখ। জীবনে যত গুণা গুণা করেছিল সেই গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে তার ভালো দিকটা দেখে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আরেকটা কথা বলি, রাজনীতির মধ্যে দল বিদল, মানে দলের ভালো বিদলের ভালো, বা আপনার সাথে রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু একটা ব্যক্তির ব্যক্তিকে একটা মানুষ হিসেবে, অ্যাজ এ মানুষ হিসেবে তার প্রতি আপনার কোনো আক্ষেপ থাকতে পারে না।
কারণ সে একজন মানুষ, সে একজন মুসলিম। আর সে মুসলিমের মুসলিম মারা যাওয়ার পর তার জন্য দোয়া করাটাই শ্রেয়, আমি যেটা মনে করি। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে, আপনাদের ভালোবাসা নিয়ে এই দেশের রাজনীতিতে, রাজনীতি হচ্ছে মানে অল্প সময়ের জন্য। আসলে আমাদের বিদায়ের পরে, চিরবিদায়ের পরে আমাদের সেই মাটির নিচে এই দীর্ঘস্থান। তো আমরা ক্ষণিকের জন্য এই পৃথিবীতে আসা, তো সেইখান থেকে যদি আমরাও ভুল ভ্রান্তি করি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর ভুল হলে ধরিয়ে দিবেন। তো সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।